নমস্কার বন্ধুরা, welcome to S N news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই আনোয়ার আলীকে নিয়ে যে ব্রেকিং আপডেটটা বেরিয়ে আসছে সেটা নিয়ে যদি কথা বলি, তো আনোয়ার কিন্তু ফাইনালি প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এবং সেটা বরিয়া মজুমদার কিন্তু আজ কনফার্ম করে দিয়েছে। তো এবার PSC কি সিদ্ধান্ত নেয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তো এবার যদি সাদিকুকে নিয়ে কথা বলি, তো বন্ধুরা, এতদিন অপেক্ষার পর ফাইনালি কিন্তু মোহনবাগান তাদের গোলার কাঁটাটাকে সরাতে পারছে, আর সেই কাঁটাটা হলো আরমান সাদিকু। তো আরমান সাদিকুকে কিন্তু সই করাতে চলেছে এফসি গোয়া। এফসি গোয়ার সঙ্গে সমস্ত রকম টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি হয়ে গেছে এবং চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা এরকম একটা সময়ের মধ্যে কিন্তু সাদিকুর সাইনিং এর ব্যাপারটা কমপ্লিট করে ফেলতে চলেছে এফসি গোয়া। আর এটা কিন্তু স্বয়ং মার্কাসই টুইট করে কাল রাতে প্রথম খবরটা ব্রেক করেছিল। তো এবার মোহনবাগান ম্যানেজমেন্ট সাদিকুকে কবে টাটা বাই বাই জানায় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তো এই সাদিকুকে কিন্তু নেওয়ার এসে একটা সময় পাঞ্জাব এফসি অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালালেও সেই ডিলটা কিন্তু ডান করতে পারেনি তারা। তারপর কেরালাতেও যেতে পারে বলে কিছুদিন আগে একটা রিউমর বেরিয়ে এসেছিল এবং কেরালার হেড কোচের সাথে ভিডিও কলে কথাও বলেছিলেন সাদিকু, কিন্তু কেরালে যে অফারটা সাদিকুকে দিয়েছিল সেটা কিন্তু তার পছন্দ হয়নি। তারপর রেসে নামে এফসি গোয়া এবং সাদিকুকে কনফার্ম করে নেয়। তো সাদিকুকে সামনের মরশুম থেকে কিন্তু এফসি গোয়ার জার্সিতে খেলতে দেখতে চলেছি। তো এবার দেখো, আরমান সাদিকু চলে যাওয়ায় কিন্তু মোহনবাগানের আখেরই লাভই হলো, একটা বিদেশি স্লট ফাঁকা হয়ে গেল, যেটা মোহনবাগান ম্যানেজমেন্টও কিন্তু চাইছিল। তো সেই ফাঁকা জায়গা নিঃসন্দেহ আরো ভালো একজন বিদেশিকে কিন্তু সাইন করাতে পারে মোহনবাগান এবং সেখানে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের আসার চান্সটা সবচেয়ে বেশি। তো মোহনবাগানের সিক্স ফরেনার হতে পারে কিন্তু এই গ্রেগ স্টুয়ার্ট। তো দেখা যাক মোহনবাগান তাকে সই করাতে পারে কিনা। আর মোহনবাগান যদি তাকে সই করাতে পারে তাহলে কিন্তু মোহনবাগানের মাঝমাঠ থেকে আক্রমণ পুরোটাই আরো বেশি শক্তিশালী হয়ে যাবে। তো এরপর যদি আমরা একটু বেঙ্গালুরু এফসি কে নিয়ে কথা বলি, তো বেঙ্গালুরু এফসি কিন্তু তাদের ছ নম্বর বিদেশিকে সাইন করিয়ে নিল এবং সেই বিদেশি প্লেয়ারটি হলো পেড্রো কাপো। তো এই পেড্রো কাপো হচ্ছেন একজন তেত্রিশ বছর বয়সী স্পেনের সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ার, যার মার্কেট ভ্যালু আশি লাখ টাকা এবং সেন্ট্রাল মিডফিল্ড ছাড়াও কিন্তু সেন্টার ব্যাকেও খেলে থাকেন। ক্লাব ক্যারিয়ারে বেশ বড় বড় ক্লাবে কিন্তু খেলার অভিজ্ঞতা তার রয়েছে। তো এই প্লেয়ারটিকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে ব্যাঙ্গালোর এফসি এবং তারা অফিসিয়ালিও জানিয়ে দিয়েছে। তো এবার যদি পাঞ্জাব এফসিকে নিয়ে কথা বলি, তো পাঞ্জাব এফসি যখন আরমান সাদিকুর সঙ্গে অ্যাডভান্স স্টেজে কথা চালাচ্ছিল তখন কিন্তু সাদিকুকে পেয়ে যাবে এই ভেবে তারা তাদের আগের মরশুমের ক্যাপ্টেন লুকা মাজসেনকে ছেড়ে দিয়েছিল। কিন্তু পাঞ্জাব এফসি আবারও তাকে ফিরিয়ে নিয়ে আসছে, কারণ তারা যেহেতু সাদিকুকে পায়নি, তাই আরও একটা মরশুমের জন্য সে কিন্তু আবারও পাঞ্জাবে খেলতে চলেছে এবং পাঞ্জাবের হয়ে কিন্তু তিনি খুব একটা খারাপ খেলেননি আগের মরশুমে। তবে তার বয়সটা একটু বেশি হয়ে গেছে, চৌত্রিশ বছর বয়স। তো এই বয়সে এসে আবারও পাঞ্জাবের হয়ে সেই একই রকম ভালো পারফরমেন্স করতে পারে কিনা সেদিকে কিন্তু অবশ্যই আমাদের নজর থাকবে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।